নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে কুম্ভ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কুম্ভ রাশির ওপরেই শনি অবস্থান করছে। কুম্ভ রাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। কুম্ভ রাশির চতুর্থে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। কুম্ভ রাশির পঞ্চমে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী বিশে অক্টোবর মঙ্গল চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। কুম্ভ রাশির অষ্টমে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী দশই অক্টোবর বুধ চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে অষ্টম থেকে নবমে। ঠিক একইভাবে আগামী সতেরোই অক্টোবর রবিও চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে রবি চলে যাবে অষ্টম থেকে নবমে। কুম্ভ রাশির এই নবমেই অর্থাৎ তুলা রাশিতেই এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী তেরোই অক্টোবর শুক্র চলে আসবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে নবম থেকে দশমে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে কিন্তু একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো ধরনের ঠান্ডা লাগার প্রবণতা বা কোনো ধরনের গলায় ইনফেকশন এই জাতীয় কোনো ধরনের সমস্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা কোনো ধরনের ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা কোনো ধরনের পেটের সমস্যা বা কোনো হজম সংক্রান্ত কোনো সমস্যার কিন্তু একটা সম্ভাবনাও এই সময় দেখা যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু এই আর্থিক দিক থেকে কিন্তু কিছুটা কিন্তু স্টেবিলিটির অভাব এই সময় দেখা যাবে। আর্থিক খরচের পরিমাণ এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বাড়বে। তবে কর্মজীবনের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী কুড়ি তারিখ অবধি এই সময়টা কিন্তু তাদের কেরিয়ারের দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে সময়টা একটা ভালো সময়। বিশেষ করে এই কুড়ি তারিখ অবধি এই সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মক্ষেত্রে বা কর্মজীবনে উন্নতির কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক বা পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা এই সময় থাকবে বা এই মাসে থাকবে। এবং এর পাশাপাশি নতুন কোনো সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও একটা ভালো সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় থাকছে।
কুম্ভ রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময় এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের শেষ দুটি চরণই রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাস একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাসটা কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। তবে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা খুব একটা ভালো যাবে না। স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আসতে পারে। ধনিষ্ঠার পর হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র এবং শতভিষা আমাদের রাশিচক্রের চব্বিশ নম্বর নক্ষত্র। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় মূলত যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে এই সময় শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে বা বেশ কিছু কাজে কিন্তু হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসার বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদেরও স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। মাথায় কোনো ধরনের যন্ত্রণার কিন্তু হওয়ার একটা প্রবণতা এই সময় শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখা যাবে। শতভিষার পর হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের পঁচিশ নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণ কুম্ভ রাশিতে এবং শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কর্মজীবনের বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই অক্টোবর মাসে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে উন্নতির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা থাকছে। তবে এই আগের দুটি নক্ষত্রের মতো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা বেশ কিছু সমস্যা আসতে পারে, সেই দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয় বলবো যে সন্ন্যারী চক্রে এই মুহূর্তে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে কেতু অবস্থান করছে এবং কেতু কুম্ভ রাশির সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান করছে। সেই কারণে যাদের কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই অক্টোবর মাসটা কোনো ধরনের চোটাঘাত লাগার কিন্তু একটা প্রবণতাও এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকেও মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।